চিংড়ি মাছটাই হচ্ছে আমি ভুনা করব, যেটার জন্য প্রথমে পেঁয়াজ দিয়ে নিচ্ছি। পেঁয়াজ হালকা একটু ভেজে নিব। পেঁয়াজ ভাজতে ভাজতে একটু চিনি দিলাম। এখন হচ্ছে দিব লবণ পরিমাণ মতো, আদা রসুনের পেস্ট, এটাকে দিয়ে একটু ভালো করে ভেজে নিব। মরিচের গুঁড়া, ঝাল যতটুকু পছন্দ করবেন ততটুকু, একটু হলুদের গুঁড়া। এইটাই হচ্ছে মশলা। মশলাটা হালকা একটু ভাজ। এখন অল্প একটু পানি দিব। পানি দিয়ে মশলাটা একটু কষিয়ে নিব। মশলাটা কষানো শেষ। এখন আমি হচ্ছে টমেটো দিয়ে দিলাম। একটা টমেটো, বড় টমেটো হাফ দিয়ে দিয়েছি, আর ছোট হলে একটা দিতাম। এখন এটাকে তিন চার মিনিট কষাবো, সাথে পানি অ্যাড করে এটাকে ভালো করে কষিয়ে নিব।
চিংড়ি মাছ ভুনা করার জন্য পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে মশলা কষানো আমার একদম শেষ। এখন আমি হচ্ছে চিংড়ি মাছগুলো দিয়ে নিব, যেগুলো আমি আগে থেকে ধুয়ে ক্লিন করে রেখেছিলাম। আর চিংড়ি মাছ কীভাবে ক্লিন করতে হয় সেই ভিডিওটাও হচ্ছে আমি আপনাদের জন্য অলরেডি আপলোড করে দিয়েছি, সেটা চাইলে দেখে নিতে পারেন। যারা নতুনরা আছেন, অনেকেই আমার রান্না দেখে রান্না শেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্ট করে জানাবেন নেক্সট কী ধরনের রান্না দেখতে চান, বা আমি হচ্ছে প্রতিটা ভিডিওতেই চেষ্টা করি নতুন নতুন কোনো রেসিপি যেটা অনেক ইজি বা অনেক তাড়াতাড়ি হয়, নতুনদের জন্য সোজা হয়, ওরকম রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করতে। একটা ভাইয়া কমেন্ট করেছিল, আমি আপনার কমেন্টটাও হচ্ছে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, যে চিংড়ি মাছ ভুনার ভিডিওটা একজন চেয়েছিল। আপনারা অনেকেই হচ্ছে রেসিপি ভিডিও চান, আপনাদের জন্যই কিন্তু এই ভিডিওগুলো। এখন ভালো করে মশলার সাথে চিংড়িটা মিক্স করে এখন একটু পানি অ্যাড করে দিব, তারপর ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রেখে দিব। চিংড়ি সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না, ওভারকুক করা যাবে না। এখন পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে দেখেন আমার চিংড়িটা কিন্তু চিংড়ি ভুনা একদম রেডি। এটা ভীষণ মজা হয় গরম গরম ভাত দিয়ে খেতে। আমি তো গরম গরম ভাত দিয়ে খেয়েছি। আর আপনারা কমেন্ট করে জানাবেন রেসিপি ভিডিওটা কেমন লাগলো। Thanks for watching. Allah Hafiz.